আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে অনেকগুলা গরম মশলা তৈরি করলাম। তোমরা বাজার থেকে না কিনে, মানে রেডিমেডটা না কিনে এভাবে বাসায় তৈরি করে নিতে পারো অল্প খরচে। আমরা দোকান থেকে গরম মশলার গুঁড়া কিনলে বা অনলাইনে কিনলে আমাদের খরচটা একটু বেশি পড়ে যায়। এই জন্য আমি হচ্ছে অনেকগুলা তৈরি করে রাখি বাসায়। তো এখানে হচ্ছে 1000 টাকার মশলা, মানে আমি একদম আস্তগুলা কিনে নিয়ে আসছি, মানে আমি কিনি নাই, ওর বাবা কিনে নিয়ে আসছে। তো এখন আমি এগুলা চুলার নিচে দিয়ে একদম মচমচে করে নিব, তারপরে এগুলাকে গুঁড়া করব। এখানে আছে জিরা, এলাচ, গোলমরিচ, দারচিনি, এগুলো আমি সবগুলা হচ্ছে মচমচে করে তারপর গুঁড়ো করে নিব। এগুলা আমার অনেক দিন চলে যায়। অনেকেই হচ্ছে হালকা করে টেলে নেয়, আমি টেলে নেই না, আমি চুলার নিচে রাখি 1-1.5 ঘন্টা, তাহলে এগুলো একদম মচমচে হয়ে যায়। তারপরে মানে গুঁড়ো করতে অনেক সুবিধা হয়। তো এগুলো আমি ব্লেন্ড করে নিছি। এগুলা ব্লেন্ড করতে গিয়ে আমার হচ্ছে মানে ব্লেন্ডারই জ্বলে গেছে। তো তারপর হচ্ছে ঠিকঠাক করে আবার হচ্ছে এগুলা গুঁড়ো করে নিছি। তো দেখো অনেকগুলা হচ্ছে হইছে। এগুলা কাচের ভুঁইমে রাখলে বেশি ভালো হয়, তো আমি কাচের জারেই রাখছি। একটা ছিল জেলির, আরেকটা ছিল এখানে এই যে মধু বাদাম এগুলার হচ্ছে বয়মগুলা থাকে না, তো ওইটাতে আমার বাসায় এটাই ছিল। তো এখানে রিহান বাবুকে বলতেছিলাম যে তোমার কি হয়েছে, তোমার মন খারাপ কেন? ও হচ্ছে মশলা ধরতে চাইছিল, আমি ধরতে দেই নাই, এর জন্য হচ্ছে তার মনটা খারাপ। তো এখানে আরেকটাতে আমি ভরে নিছি, এটা হচ্ছে মধুর জার। তো আমি সবগুলাতে ভরে নিছি, দেখেন অনেকগুলা হইছে। এগুলো আমার অনেক দিন চলে যাবে। তো আমি হচ্ছে এগুলাকে গুঁড়ো করে আবার আধা ঘন্টার মতো চুলার নিচে দিয়ে রাখছি, যাতে ভেজা ভেজা ভাবটা না থাকে, তাহলে অনেক দিন সংরক্ষণ করা যায়।